আজকেও এখান থেকে নতুন একটা কিছু সূচনা হবে যে কোনো না কোনো অফিসার আবার একবার নতুন করে একটা শপথ নেবে আমাদেরকে সুন্দর রাখবার জন্য। আপনারা জানবেন যে যারা ব্যবসা করে সেই ব্যবসায়ীরা বড় হয়, সেই ব্যবসায়ীরা সফল হয়, সেই ব্যবসায়ীরা রাজ করে। যারা ব্যবসাটাকে ব্যবসা না মনে করে না মনে করে ব্যবসাটাকে পরিষেবা মনে করে। ব্যবসাটা আসলে ব্যবসা নয়, এটা একটা পরিষেবা। যে সুন্দর পরিষেবা দিতে পারে তার ব্যবসা সফল হয়। ঠিক সেরকম ভাবেই পুলিশ পার্সনরা আসলে কোনো বিশেষ সেই রকম সাধারণ ব্যক্তি নয়। এটা প্রথমে মাথায় ঢুকিয়ে নিতে হবে। আমার এই দিকে যারা বসে রয়েছে, পুলিশ অফিসাররা শুধু সাধারণ ব্যক্তি নয়, এক একটা আইনের মানুষ। আইনকে যদি আমি শ্রদ্ধা করি তাহলে পুলিশকে শ্রদ্ধা করতে হবে, যদি পুলিশকে শ্রদ্ধা করি তাহলে আইনকে শ্রদ্ধা করতে হবে। এটুকু যদি না করতে পারি, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইনকে সম্মাননা করা যায় না। কোন একজন পুলিশ পার্সনকে যদি আমি অসম্মান করে ফেলি, মনে রাখতে হবে আগামী সমস্ত আইনকে আমি অসম্মান করে ফেললাম। আমি সবাইকে বলে গেলাম আজকে এই ছোট্ট মঞ্চ থেকে, এত বড় বড় অফিসিয়ালসরা রয়েছে, যে আজকের পর থেকে সমস্ত এই মানুষগুলোকে সম্মান করবো, এই কারণে আমাদের সংবিধানটাকে সম্মান করার জন্য, আইনটাকে সম্মান করবার জন্য। আপনারা জানবেন Ministry of Road Authorities and Highways এর একটা পরিসংখ্যান বলে সারা ভারতবর্ষে প্রতি বছর প্রায় দেড় লক্ষের বেশি মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এবং প্রতিদিন গড়ে প্রায় চারশো জন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর যারা এইগুলো রোকবার জন্য প্রতিদিন একটু একটু করে দিন যাপন করছে, তাদের জন্য একবার জোরে করতালি চেয়ে দিলাম। সবাই মিলে একবার জোরে করতালি এই মানুষগুলোর জন্য। আমরা যখন আরামে থাকি, ঘরে থাকি, বউ বাচ্চা নিয়ে শান্তিতে থাকি, আমরা যখন প্রখর তীব্র গরমের মধ্যে এসির বাতাস খুঁজি, তখন এই মানুষগুলো তাদের হাড় করা রক্ত, তাদের রক্ত জল করা ঘাম দিয়ে আমাদেরকে ভালো রাখবার চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, আমার খুব বিশ্বাস করতে ভালো লাগে এই সমস্ত মানুষদের জন্য আমাদের জীবন সুন্দর হয়, আমরা ভালো থাকি। এই মানুষগুলোকে শুভেচ্ছা। এই যে ভাঙড় ট্রাফিক ডিভিশন, কলকাতা পুলিশ, আরেকটা ছোট্ট ইনফরমেশন আমি ওদের জন্য জানাই এবং বাইরের যারা আমার কথা শুনছেন, এই পুরো কলকাতা পুলিশের সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশোর মতন হবে এরকম। এই মানুষজন এত বড় সংখ্যক মানুষকে ভালো রাখবার চেষ্টা করে যাচ্ছে। পুরো পশ্চিমবঙ্গে পুরো পশ্চিমবঙ্গে আশি হাজার পুলিশ, পুরো পশ্চিমবঙ্গের আশি হাজার পুলিশ, প্রায় একটা পরিসংখ্যান জানায় যে প্রায় এক লাখ মানুষের উপরে আটানব্বই জন পুলিশ অফিসার রয়েছে। তাহলে কত দায়িত্ব নিয়ে তারা থাকে এই মানুষগুলোকে কুর্নিশ। আমার মনে হয় যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে এই মানুষগুলো সহযোগিতায় আমরা একটা সুন্দর দিন পাবো।
মঞ্জিল দেখতে হয়, নইলে মঞ্জিল মেলে না। আজকের অফিসিয়ালসরা মঞ্জিল দেখে ফেলেছে, এরকম একটা জায়গা থেকে মানুষকে ভালো রাখবে, জীবন বাঁচাবে, ওদের জন্য বলে যায় কি মঞ্জিল দেখতে হয়। আপনি মঞ্জিল কো ভুলা কর জিয়া তো ক্যা জিয়া, হ্যায় দম তুঝমে তু উসে পা কর দিখা। আপনি মঞ্জিল কো ভুলা কর জিয়া তো ক্যা জিয়া, হ্যায় দম তুঝমে তু উসে পা কর দিখা। লিখ ले खून से अपनी कामयाबी की कहानी और बोल दो उस किस्मत को, दम है तो मिटा के दिखा। Thank you so much.
ধন্যবাদ।